শুরুটা তো খারাপ নয়। সবচেয়ে বড় কথা, ইসিআই বেঙ্গলে উপর নজর দিতে শুরু করেছে, এটাই সবচেয়ে ভালো পয়েন্ট। মমতা ব্যানার্জি 35,000 হিন্দুর নাম চাকরি দিতে পারেন না, অন্য রাজ্যে গেছে, নাম কাটতে পারেন। এবং আশ্চর্য হয়ে যাবেন, তৃণমূল যে 35,000 মাইগ্রেন্ট লেবারের অবজেকশন দিয়েছে, 100% হিন্দু, একটা অন্য কমিউনিটির নাম দেয়নি। ভাবতে পারেন এদের মাইন্ডসেটটা কোন জায়গায় গেছে। অতএব আমরা অনেক আগে থেকে ধরেছি, আমরা ছাড়ব না। এই পুলিশ আধিকারিকদের দিয়ে ভোট নয়, কনস্টেবলদের উপরে, এএসআইদের উপরে আমাদের কোনো নেই, ওরা ভোট করলেই করতে পারবে, শুধু নির্দেশক বদলে দেন। এদেরকে রাজ্যে এক জেলা থেকে অন্য জেলা করলে হবে না, এদেরকে ভোটের সময় রাজ্যের বাইরে পাঠাতে হবে। যেমন শান্তনু সিনহাকে Kolkata থেকে 21 সালে বের করে দিয়ে কোচবিহার পাঠিয়ে দিয়েছিল, এদেরকে রাজ্যের বাইরে পাঠাতে হবে। আর রাজ্যের বাইরে থেকে ওসিআইসি, এসপি, ডিজিপি এনে বসাতে হবে, নইলে বাংলায় ডেমোক্রেসি এস্টাবলিশ হতে পারে না।
দাদা, সরকারি যারা চাকরি হারা, সরকারি বৈঠক, সেখানে আমরা দেখলাম শিক্ষামন্ত্রী নেই।
দাদা, অভিষেক বন্দ্যোপাধ্যায় পাকিস্তানকে বলছে,
শিক্ষা দপ্তরে বৈঠক, শিক্ষামন্ত্রী নেই।
এতদিন ধরে চললো,
শিক্ষামন্ত্রীর কি দেড় পয়সার মূল্য আছে? শিক্ষামন্ত্রীর কোনো মূল্য নেই, বিনোদ কুমারের কোনো মূল্য নেই, সব মনোজ পন্ত, আলাপন বন্দ্যোপাধ্যায় আর মমতা ব্যানার্জি করছে। আপনারা খবরই রাখেন না।
কিন্তু এদের হবে,
কোনো দেড় পয়সার মূল্য আছে? পরিবহন ধর্মঘট হওয়ার কথা, পরিবহন মালিকরা মিটিং করলো মনোজ বার্মার সঙ্গে, বেরিয়ে এসে বললো নগরপাল কথা দিয়েছে, পরিবহন সচিব কথা দিয়েছে। এই রাজ্যে কোনো মন্ত্রীর কোনো মূল্য আছে? আমার থেকে তো আপনাদের বেশি অভিজ্ঞতা নেই। দেড় পয়সা মূল্য নেই ভৃত্য বসু।
কিন্তু এদের হবে।
ভৃত্য বসু, ওর নাম তো বদলে গেছে, ভৃত্য বসু হয়ে গেছে। ভৃত্য বসুর দেড় পয়সা মূল্য নেই।
আজকে বাঁকুড়াতে একটা টিম বাড়ি বাড়ি গিয়ে তথ্য সংগ্রহ করছিল, পুলিশ তাদের ধরেছে। কি কারণে তথ্য সংগ্রহ করছে এটা নিয়ে ইতিমধ্যেই বাঁকুড়াতে একটা মানে রীতিমতো তৈরি হয়েছে।
এবং তৃণমূল সতর্ক করছে যে এদেরকে কুচক্রী বলছে তৃণমূল, যে এদের ফাঁদে পা দেবেন না।
কি হতে পারে?
সে আমি খোঁজ নিয়ে বলতে হবে, কিন্তু নির্বাচন এলে জাতীয় সমস্ত সার্ভে সংস্থা, বিশেষ করে আপনারা মিডিয়ারা, আপনারাই তো সার্ভে করেন, তো প্রকৃত কে করছে, কোথায় করছে এটা জানতে হবে। এটা আইপ্যাকের লোক কিনা, আইপ্যাকের লোক অবশ্য হলে পুলিশ ধরতো না, নিশ্চয় আইপ্যাকের লোক নয়।
বলছি হলদিয়া থেকে।
দাদা, একটা প্রশ্ন করি।
এরা বাড়ি বাড়ি শৌচাগারের টাকাটা পায়খানাও খেয়ে ফেলেছে কিনা, দেখতে গেছিল কিনা সেটাও দেখতে হবে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।